যে এই গরুকে কাঁঠাল খাওয়ানো হয়েছে পর্যাপ্ত পরিমাণে, এখন বর্তমানে গরুটার অবস্থা খুব খারাপ, পায়খানা করতেছে না কোনোভাবেই। তো যাই হোক, আমরা যেটা দেখলাম যে ইন্টেস্টাইনের মধ্যে হয়তো কাঁঠালের বিচি বা কোনো কিছু আটকায় গেছে, লক হয়ে গেছে, হওয়ার কারণে গরুটি পায়খানা করতে পারতেছে না। পায়খানা করার জন্য অনেক চেষ্টা করতেছে, কাজ হইতেছে না। এই জন্য সবাইকে বলবো, দয়া করে আপনারা আপনাদের গবাদি পশুকে কাঁঠাল খাওয়াবেন না, মানুষের কোনো খাবার গরুকে খাওয়াবেন না। এই যে কত সুন্দর একটা গরু ছিল, বলদ গরু, এই অবস্থা। 2 দিন 3 দিন থেকে গরুটি পায়খানা করতেছে না। আজকে আমাদেরকে খবর দিছে, আমরা আসে এই অবস্থা দেখলাম।